ফের দুঃসংবাদ বিনোদন দুনিয়ায়। মাত্র ৪৮ বছর বয়সে প্রয়াত জনপ্রিয় অভিনেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মুম্বাইয়ে ১১ দিনব্যাপী চলছে গণেশ পুজো, সকলেই মজে উৎসবে। এরই মাঝে এলো দুঃসংবাদ। মাত্র ৪৮ বছরে প্রয়াত হিন্দি ধারাবাহিক ও সিনেমা জগতের জনপ্রিয় অভিনেতা vikashseti। একতা কাপুরের মোড় ঘোরানো বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন বিকাশ। কিউকি সাস ভি কভি বহু থি, কহি তো হোগা থেকে কসৌটি জিন্দেগির মতো একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন বিকাশ। হৃদরোগে আক্রান্ত হয়ে ৮ই সেপ্টেম্বর রবিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অভিনেতা। এক মেয়ে, যমজ পুত্র ও স্ত্রীকে নিয়ে মুম্বাইয়ে থাকতেন তিনি। টেলিচক্করের খবর অনুযায়ী হৃদরোগে আক্রান্ত হন তিনি। ২০২১ সালে তার পায়ে একটি গুরুতর সার্জারি হয়েছিল। সেই সময় সোশ্যাল মিডিয়ায় ছবি ভিডিও আপলোডও করেছিলেন অভিনেতা। ১.৫ মাস চিকিৎসক তাকে বিছানায় বিশ্রাম নেওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি তা মেনে নেননি, কাজে ফিরতে চেয়েছিলেন। সেই বছরই বিকাশের ঘর আলো করে আসে তার যমজ পুত্র। ফিটনেস নিয়ে খুবই সচেতন থাকতেন বিকাশ। তার নানা পোস্টে এর উল্লেখ পাওয়া যায়। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।